আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদেরকে আমরা জানিয়েছিলাম যে নভেম্বরের শেষে না হলে ডিসেম্বরের প্রথম বা মাঝখানের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দুয়ারে সরকার কর্মসূচি চালু হতে চলছে। এখনো পর্যন্ত সেই আপডেটই রয়েছে। তো আপনারা জানেন যে দুয়ারে সরকার কর্মসূচিতে কিন্তু অফলাইনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয় সাধারণ মানুষকে। আহ কৃষক বন্ধু থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডারের আবেদন, বার্ধক্য ভাতা আবেদন, বিধবা ভাতা আবেদন, আহ স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে তপশিলি বন্ধু থেকে শুরু করে বিভিন্ন কাস্ট সার্টিফিকেট তৈরি থেকে শুরু করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, অফলাইনে আবেদন নেওয়া হয়। তো আপনারা কিন্তু যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু অনেকে আবেদন করবেন, সেটা কিন্তু আপনারা জানিয়েছেন। আপনাদের আরেকবার রিপিট করছি, এটা কিন্তু নভেম্বরের শেষে নাহলে ডিসেম্বরের প্রথম দিকে নাগাদ কিন্তু এটা শুরু হবে। তো এখন আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন আসে যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে এই সমস্ত ভাতার আবেদন করতে গেলে, বা প্রসেসটা কিরকম, আমাদের কি অন্য কোনো জায়গা থেকে কি অনলাইনে কোনো কিছু করতে হবে? দেখুন, আপনাদেরকে বলবো আপনাদের কিন্তু এখানে অনলাইনে কোনো কিছু করতে হবে না, এটা কিন্তু পুরোপুরি অফলাইন প্রক্রিয়া, ঠিক আছে? আপনাদের এলাকায় যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবেন, আপনার যেটা দরকার, আপনার হয়তো লক্ষ্মী ভান্ডার আপনি আবেদন করবেন, বার্ধক্য ভাতা আবেদন করবেন, সেখানে গিয়ে আপনি ফর্মটা নেবেন অফলাইনে। সেখানে পারলে আপনি উচ্চ আধিকারিকদের দ্বারাই সেটা ভর্তি করে নিতে পারেন, অথবা আশেপাশের কোনো এডুকেটেড পার্সনকে নিয়ে আপনারা কিন্তু সেটাকে ভর্তি করে নিয়ে কিন্তু সেখানে জমা করতে পারবেন, ঠিক আছে? মানে পুরোটাই অফলাইনে চলবে। এটাই হচ্ছে কিন্তু জমা দেওয়ার একটা প্রসেস। তো কথা হচ্ছে এখানে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, এটা তো আমি বললাম। তো কথা হচ্ছে এখানে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, আপনার যা যা ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টসই লাগবে, ঠিক আছে? এখন হয়তো অনেকেই বুঝতে পারছেন না কি কি ডকুমেন্ট লাগবে, আমি আরেকবার বলছি। আপনার আধার কার্ড তো অবশ্যই লাগবে, আপনার যদি রেশন কার্ড থাকে সেটাও লাগবে, অবশ্যই রেশন কার্ড আপনার আছে, ভোটার কার্ড আপনার লাগবে, ঠিক আছে? আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট তো অবশ্যই লাগবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, স্বাস্থ্যসাথী কার্ড তো অবশ্যই লাগবে লক্ষ্মীর ভান্ডারে, এবং আপনি যদি বিধবা ভাতার জন্য আবেদন করেন অবশ্যই কিন্তু আপনার কিন্তু আহ স্বামী মারা গিয়েছে তার একটা প্রমাণপত্র লাগবে। বার্ধক্য ভাতার ক্ষেত্রে অবশ্যই তো আপনার ষাট বছর পেরিয়ে যেতে হবে, তার জন্য কিন্তু আপনার যে বয়স, যে প্রমাণপত্র রয়েছে ওল্ড এজ পেনশনের জন্য, সেটা কিন্তু অবশ্যই আপনার কিন্তু ডেট অফ বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে সেটা ঠিকঠাক রাখতে হবে, ঠিক আছে? বা ভোটার কার্ড যেটা আপনাদের ঠিকঠাক ডেট অফ বার্থ আছে, ঠিক আছে, এগুলোই লাগবে। এবং পাসপোর্ট সাইজ ছবি লাগবে, আপনার মোবাইল নাম্বার লাগবে একটা, কোনো কোনো জায়গায় আপনার ইমেল আইডি লাগতে পারে, ঠিক আছে? এগুলোই লাগবে, এর বাইরে কোনো কিছুই লাগবে না আপনাদের, ঠিক আছে? মানে কয়েকটা জিনিস মাথায় রাখবেন, আপনার যা যা আছে, যেমন voter card, ration card, Aadhaar card, আপনার ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজ ছবি, আপনার একটা সিগনেচার লাগবে, একটা মোবাইল নম্বর লাগবে, স্বাস্থ্যসাথী কার্ড লাগলে সেটা লাগবে, মানে থাকলে লাগ মানে ওটা দিয়ে দিবেন। এর পাশাপাশি আপনার কাস্ট সার্টিফিকেট, এগুলোই কিন্তু লাগে, ঠিক আছে? এর বাইরে কোনো কিছুই লাগে না।
তো আশা করি বুঝতে পারছেন যে আপনার কি কি মানে এখানে সার্টিফিকেট বা কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে, এগুলোই কিন্তু লাগবে। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনার কাছে যতগুলো ডকুমেন্টস রয়েছে, আপনার জীবনের সঙ্গে জড়িত যতগুলো ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটাই নিয়ে যাবেন, সেখানে যা যা চাইবে আপনি দিয়ে দেবেন, জেরক্স করে নিয়ে যাবেন। এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে অন্য কোনো নিতে গেলে, স্টুডেন্ট লোন নিতে গেলে তার জন্য কিন্তু আপনার কোয়ালিফিকেশন থেকে শুরু করে মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, আপনি কোন কোর্সে অ্যাডমিশন হয়ে থাকলে সেটার যে ভর্তি স্লিপ, এগুলোই লাগে। এর বাইরে কিন্তু কোনো কিছু লাগে না। মানে আপনি যেটার জন্য যাচ্ছেন সেটাতে যাওয়ার জন্য আপনার যত রকমের ডকুমেন্টস আছে প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন।